ধানমন্ডির বত্রিশ নম্বরে ভেঙে ফেলা বাড়ির আলামত সংগ্রহ করতে সিআইডির ক্রাইম সিন ইউনিট ঘটনাস্থলে এসেছে। সিআইডির ক্রাইম সিন টিম সেখান থেকে আলামত সংগ্রহ করার জন্য সরঞ্জামাদিও সঙ্গে নিয়ে এসেছেন। উল্লেখ্য, গত পাঁচ ফেব্রুয়ারি পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশে নির্মাণাধীন ভবনে উপস্থিত হয় বিক্ষুব্ধরা। সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায় তারা। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় নিচে আরও কয়েকটি বেসমেন্ট বা তলা রয়েছে। তারপর কয়েকদিন ধরে এই বাড়ির বেসমেন্টের জায়গা নিয়ে চলছিল নানা গুঞ্জন এবং আলোচনা। সেটি সম্পর্কে বিস্তারিত জানতে বত্রিশ নম্বরের বেসমেন্টে রোববার সকাল থেকে পানি সেচ করার কাজ করছিল ফায়ার সার্ভিস। সেচের কাজ শেষে শেষ করে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন দুপুর একটার দিকে। এরপর সোমবার সেখানে আলামত সংগ্রহ সিআইডির ক্রাইম সিন ইউনিট পৌঁছালো। ধানমন্ডি থানার ওসি মাসুদ আলী বলেন, ক্রাইম সিন সেখানে গিয়ে উদ্ধার হওয়া হাড়গোড় সদৃশ কিছু বস্তু দেখতে পায় এবং সেগুলো তারা পরীক্ষা নিরীক্ষা করবেন। আসলে সেগুলো হাড়গোড় কিনা বা অন্য কোনো কিছু কিছু বস্তু কিনা সেটা তারা পরীক্ষা নিরীক্ষা করে তার ফলাফল জানাবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।